একুশের মঞ্চই বানিয়েছিল নেত্রী সেই রাজন্যা এবার ডাক পেলেন না কেন তৃণমূল কংগ্রেসের যুব নেত্রী হালদারকে আর ময়দানে দেখা যায় না প্রথম দিকে তিনি তার বক্তৃতা বা কাজ দিয়ে নজর কেড়েছিলেন কিন্তু তারপর রিলস সিনেমা ও গানে মন দেন তিনি রবিবার তৃণমূলের শহীদ সমাবেশ গত বছর এই মঞ্চেই নজর কেড়েছিলেন রাজন্যা কিন্তু এবার আর বক্তব্য রাখার জন্য ডাকই পেলেন না তাই তার বক্তব্য এবার শোনা যাবে না শনিবার কথা জানিয়েছেন রাজন্যা নিজেই তিনি ফোনে বললেন এবারে সমাবেশে বক্তব্য রাখা বা মূল মঞ্চে উপস্থিত থাকার জন্য বলা হয়নি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে ছাত্র মৃত্যুর পর সেখান থেকে নতুন ইউনিট ঘোষণা করেছে তৃণমূল ছাত্র পরিষদ নতুন ইউনিটের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার টিএমসিপির সহ সভাপতি রাজন্যা হালদারকে কয়েকদিন সক্রিয় থাকতে দেখা গিয়েছিল রাজন্নাকে কিন্তু কিছুদিন পরই রাজনীতির ময়দানে নিষ্প্রভ হয়ে যেতে দেখা যায় তাঁকে বরং রিলস বা সমাজ মাধ্যমে বিভিন্ন ভিডিওতে দেখা যেতে থাকে এদিন একটি গান প্রকাশ হওয়ার কথা বলেছেন মঞ্চে উপস্থিত ডাক রাজন্যা সমাবেশ মানুষকে ধন্যবাদ জ্ঞাপনের তবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের বক্তব্য শুনতে সমাবেশে থাকবো এখনো পর্যন্ত আমি বা আমার গানের দলের কাছে মঞ্চে উপস্থিত থাকা বা বক্তব্য পেশ করার কোনো নির্দেশ আসেনি